হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে film fanda র আয়োজনে নিয়ে এসেছি এমন এক মুভির এক্সপ্লেনেশন যেটি কিনা আগে দেখা তুম্বার আর কান্তারার মতো ভয়াল অভিজ্ঞতাও ছাপিয়ে যাবে। মুভির নাম Bramayugam। এই মুভিটি ডিরেক্ট করেছেন রাহুল সদাশিবান, যিনি এর আগে ভূতকালাম আর রেড রেইন বানিয়েছিলেন। আগেই বলে রাখি, এই পুরো সিনেমাটি সাদা কালো, আর ঠিক এই কারণেই এর ভয়াবহতা আরো বেশি করে ডিরেক্টর সাহেব তুলে ধরতে পেরেছেন। এই মুভির গল্প 1700 শতকের কেরালার উত্তর মালাবারে। গল্প শুরু করার আগে ছোট্ট একটি তথ্য দিয়ে রাখি, এই মালাবারেই পর্তুগিজরা প্রথম ভারতবর্ষে আসে, আর এই মালাবার থেকেই তাদের ক্ষমতা কমতে থাকে, কারণ ততদিনে ডাচ আর ইংরেজরাও ভারতবর্ষে আসন গাড়তে শুরু করেছে। তো পর্তুগিজরা আসার পরে এখানে তাদের অত্যাচার শুরু করে দিয়েছিল, মানুষজনকে গোলাম বানিয়ে মানুষ বেচাকেনাও শুরু করে তারা। আর সেই দাসদের মধ্যে দুইজন পালিয়ে যায়, এরা হচ্ছে থেভান এবং কোরা। তারা পালিয়ে এক জঙ্গলে লুকায়। উদ্দেশ্য ভারত পূজা নদীর পারে থেভানের বাড়িতে যাবে, যেখানে তার মা একলা রয়েছে। জঙ্গলের মধ্যে থেভান খুব কষ্ট করে আগুন জ্বালানোর পর কোরা থেভানকে সাবধান করে যে আগুন যেন না নিভে যায়, কারণ জঙ্গলের মধ্যে ভয়াল কিছুর উপস্থিতি কোরা টের পেয়েছে। কিন্তু ক্লান্ত হয়ে থেভান ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে উঠে দেখে কোরা আশেপাশে নেই। ডাকাডাকি করতে করতে দেখে কোরা এক গাছের দিকে তাকিয়ে আছে, কিন্তু থেভানের ডাকে সাড়া দিচ্ছে না। ওইখানে গাছের আড়াল থেকে এক নারীকে আমরা বেরিয়ে আসতে দেখি। কোমরের ওপর অলংকার ছাড়া আর কিছুই পরা নেই ওই নারীর শরীরে, আর কোমরের নিচে শুধু সাদা এক প্রস্ত কাপড়ে ঢাকা। দেখেই বাঙালি দর্শকদের মনে হবে কোরাকে নিশির ডাকে পেয়েছে, কিন্তু কেরালায় এর স্বভাব আলাদা। ডিরেক্টর এখানে নারী ভূতকে দেখিয়েছেন যক্ষিণী হিসেবে, আরো ভালোভাবে বলতে গেলে কাঞ্জিরাট্টু যক্ষিণীকে দেখিয়েছেন। এই যক্ষিণী পুরো কেরালাতেই বিখ্যাত, যাদের আগ্রহ আছে তারা আরো ঘাটাঘাটি করে দেখতে পারে। তো এই অতিপ্রাকৃত প্রাণীর সাথে আমাদের বাংলার নিশির অনেক মিল থাকলেও কাহিনীতে দেখানো অনুযায়ী একে আমরা যক্ষিণী হিসেবে বলবো। তো সেই যক্ষিণীকে দেখলাম কোরাকে জড়িয়ে ধরতে আর থেভানকে পুরোপুরি ইগনোর করছে। এদিকে থেভান বারবার কোরাকে ডাকছে যাতে সে এই ঘোর থেকে বেরিয়ে আসতে পারে। তাতে কোরার কোনো বিকার না হলেও যক্ষিণী ভয়ঙ্কর দৃষ্টিতে থেভানের দিকে তাকাতেই সে ভয় পেয়ে দৌড় দেয়। তো সেই যক্ষিণী কোরাকে শরীরে লোভ দেখাতে দেখাতে এক গাছের নিচে নিয়ে যাওয়ার পর গাছের নিচে শুয়ে পড়লো, আর কোরাও কোনো কিছু চিন্তা না করে ওই নারীর উপর ঝাঁপিয়ে পড়ে চুমু খেতে শুরু করলো। কিন্তু এখানে আমরা যক্ষিণীর আসল রূপ দেখতে পাই। চুমু খেতে খেতে ওই যক্ষিণী কোরার ঠোঁট কামড়ে রক্ত বের করে দিল। এতে কোরার হুঁশ ফিরল ঠিকই, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। কোরা বন্দী হয়ে গিয়েছে যক্ষিণীর আলিঙ্গনে। যক্ষিণী আর ভনিতা না করে সরাসরি কোরাকে খেতে শুরু করে দিল। ওদিকে থেভান আবারও ক্লান্ত হয়ে এক পাথরের নিচে ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে উঠে বাড়ির পথে যেতে গিয়ে দেখে সামনে একটি বিরাট ঝর্ণার উপরে সে দাঁড়িয়ে। পথ পাড়ি দিতে হলে এই পথ দিয়েই যেতে হবে, কিন্তু স্রোতে চোটে এখন এদিক দিয়ে সে যেতেও পারছে না। আবার স্রোত কমার জন্য যে অপেক্ষা করবে সে সুযোগও নেই, কারণ গত দু একদিন ধরে সে না খেয়ে আছে। বাধ্য হয়ে অন্য পথ খুঁজতে খুঁজতে জঙ্গলের মধ্যে সে এক জমিদার বাড়ি দেখতে পেল। দেখেই বোঝা যায় হিন্দু ধর্মের উঁচুজাত ব্রাহ্মণেরই কোনো বাড়ি হবে এটি। আশেপাশে গাছপালার ঘাসের বহর দেখে মনে হচ্ছিল অনেকদিন ধরে এই বাড়ি খালি পড়ে আছে। সে ওইখানে একটি নারকেল পেয়ে সেটি খেতে যাবে, তখনই এক লোক তাকে ডেকে বসে। পান চাবাতে চাবাতে সেই লোক থেভানকে জিজ্ঞাসা করে, এটি কোন মৌসুম? থেভান বলে, বর্ষাকাল। থেভান মনে করে এই লোকটি ওই বাড়ির মালিক, কিন্তু সে আসলে ওই বাড়ির রাঁধুনি। ওই বাড়ির মালিক ডাকলেই সে পান মুখ থেকে ফেলে দৌড়ে গিয়ে তার সামনে দাঁড়ায়। মালিক আসতে তার নজর নিচু হয়ে যায়। মালিক নিজের চেয়ারে বসতেই রাঁধুনি তাড়াতাড়ি একটি পান বানিয়ে দিল। রাঁধুনির সাথে থেভানেরও দৃষ্টি নিচু হয়ে গিয়েছিল ওই মালিকের আসার সাথে সাথে। অনুমতি পাওয়ার পর থেকেই থেভান চোখ তুলে ওই লোকটিকে প্রথম দেখতে পায়। এই মালিকের নাম করুমন পট্টি। তো করুমন পট্টি থেভানের পরিচয় জিজ্ঞাসা করলে থেভান বলে সে একজন পানান। এই পানান হলো ওই সময়ের এক পেশা, যারা রাজা বা জমিদারকে গান শুনিয়ে ঘুম থেকে জাগাতো। কিন্তু যুদ্ধ শুরু হতেই থেভান সেখান থেকে পালিয়ে আসে। কোডুমান এসব শুনে বলল, তাহলে মানিক চরিতা গেয়ে শোনা। কিন্তু তার আগে সে রাধুনি আপত্তি জানিয়ে বসে, বলে এ যদি আসলেই গায়ক হয়ে থাকে তাহলে এর সাথের বাদ্যযন্ত্র কই? থেভান তখন বলে, পালানোর সময় সে ওইগুলো প্রাসাদে ফেলে রেখে এসেছে, আর সে তো গান ছাড়া আর কিছুই পারে না, আর কীর্তন তো শুধু ব্রাহ্মণই জানে। তখন কোডুমান বলে, কেউ জন্মে ব্রাহ্মণ হয় না, কর্মে ব্রাহ্মণ হয়। থেভান গান শুরু করার সাথে সাথে রাধুনি চুপ হয়ে যায়, কারণ আসলেই সে ভালো গান জানতো। গানে কোডুমানও বেশ খুশি হয়ে যায়। খাওয়ার দাওয়াত দিয়ে থেভানকে সে থেকে যাওয়ার কথাও বলে, বলে যে খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না, কিন্তু যখন আমার মন চাইবে তখন আমাকে গান শোনাতে হবে। কিন্তু থেভান থাকতে না চাইলে কোডুমান খেপে যায়, বলে একে তো আমি খাবার দিচ্ছি, তার উপর আমার অপমান করছিস, আজ পর্যন্ত কেউ আমার কথা ফেলতে পারেনি। রাধুনি এরপর থেভানকে থাকার জন্য বোঝালে সে রাজি হয়ে যায়। কোডুমান এরপর ঘরে ঢুকতে বললে থেভান বলে, আমি নিচু জাত, ঘরে ঢোকার অনুমতি আমার নেই। তখন কোডুমান হেসে বলে, এসব চিন্তা করার দরকার নেই। রাধুনিকে ডেকে থেভানের থাকার ব্যবস্থা করতে বলে। পান খেয়ে থুক ফেলার সময় রাধুনির গায়ের উপরেও পানের থুক ফেলে কোডুমান আর বলে, তুই বেটা নিচু জাত রাধুনি, তুই সঙ্গীতের কি বুঝিস? ঘরে ঢুকে রাধুনি থেভানকে তার নিচের ঘর বুঝিয়ে দেয় আর দক্ষিণের একটি ঘরও দেখিয়ে বলে, ওখানে যাওয়ার অনুমতি নেই থেভানে। উপর থেকেও সেকলের আওয়াজ আসছিল। তখন রাধুনি বলে, এই মহলের অনেক ঘর বছরের পর বছর ধরে বন্ধ হয়ে আছে, তাই এমন শব্দ হয়। ওইসব দিকে নজর দিতে মানা করে দেয় রাধুনি। মহলের একপাশে পানিতে থেভান গোসল করে নেওয়ার পর রাত্রে কোডুমানকে গান শোনাতে লাগে থেভান। কিন্তু গান শুনতে শুনতেই কোডুমান ঘুমিয়ে পড়ে। এটা দেখে থেভানের অবাক লাগে, এতদিন তার গান শুনে মানুষ জেগে যেত, আর এই লোক দেখে ঘুমিয়ে পড়েছে। গান শেষ হতেই কোডুমান জেগে যায়, এরপর পানি খেয়ে আবার ঘুমিয়ে পড়ে। ওদিকে যখন রাধুনি খাবার নিয়ে আসে তখন আবার কোডুমান জেগে যায়। খাবার খেয়ে থেভান ভগবানের উপর কৃতজ্ঞতা প্রকাশ করলে কোডুমান খেপে গিয়ে বলে, খাবার কি তোর ভগবান দিয়েছে নাকি আমি দিয়েছি? তুই যে ভগবানের বড় সুনাম করছিস। তখন থেভান বলে, ভগবানের কৃপাতেই তো বাবু আমি এখানে এসে খাবার খেতে পারছি, নাহলে তো জঙ্গলেই হারিয়ে যেতাম। তখন কোডুমান বলে, ফেট বা বিধি তোরে এখানে নিয়ে এসেছে, ভগবান না। তখন মাফ চেয়ে কোডুমানকে ঠান্ডা করার জন্য থেভান জিজ্ঞাসা করে, তাহলে মানাক্কা চারিথার আরেকটি গান গেয়ে শোনাবো? কিন্তু কোডুমান ধমক দিয়ে থেভানকে থামিয়ে দেয়। ধমক খেয়ে মন খারাপ করে থাকা থেভান তখন দেখতে পায় রাধুনি খাবার নিয়ে একটি সিঁড়ি দিয়ে উপরের একটি ঘরে যাচ্ছে। এদিকে খাওয়া দাওয়ার পর থেভান হালকা হওয়ার জন্য মহলের পেছনে গিয়ে দেখে এক গাদা কবর। ভয় পেয়ে পানি খেতে গিয়ে সে শোনে উপরের ঘর থেকে শব্দ আসছে। রহস্যভেদ করার জন্য সিঁড়ি দিয়ে উপরে উঠতে গিয়ে ওখানে আরো একটি দরজা দেখতে পায়। সেই দরজা খুলে উপরে ঘরে যেতেই খাবারের থালায় পা লেগে যায় থেভানের। চমকে উঠতেই এক শেকলে বাড়ি খেয়ে পড়ে যায়। তখনই আর এক দরজা আস্তে আস্তে খুলে যায় আর কিছু একটা ধীরে ধীরে আসতে থাকে এই ঘরের দিকে। তার শ্বাসের শব্দ শুনেই থেভানের সব সাহস জানালা দিয়ে পালালো আর থেভান পালালো দরজা দিয়ে। পরের দিন ঘুম থেকে উঠে থেভান দেখতে পেল কোডুবান পাশা নিয়ে বসে আছে। থেভান এটাকে ভাগ্যর খেলা বললেও কোডুবান বলে, মহাভারত পড়িসনি, এটা শুধু ভাগ্যেরই না বুদ্ধিরও খেলা। এরপর থেভানকে খেলার জন্য বলে কোডুবান, সাথে এও জুড়ে দেয় বাজি ধরেই খেলতে হবে। কিন্তু থেভান বলে, আমার কাছে তো কিছুই নেই। কোডুবান উত্তর দেয়, আরে বেটা, সবচাইতে দামি জিনিসই তো তোর কাছে আছে, সময়, সময় বাজি রাখ। এরপর থেভান এতদিন কি কিভাবে জীবন কাটিয়েছে সব একে একে বলতে থাকে। এসব শুনে থেভান মনে করে কোডুমান নিশ্চয়ই কোনো সাধারণ মানুষ নয়, নিশ্চয়ই কোনো সাধু পুরুষই হবে। কোডুমান এরপর বলে, খেলায় তুই জিতে গেলে তুই মুক্ত হতে পারবি, আর আমি জিতে গেলে সারা জীবন আমার দাস হয়ে থাকতে হবে। কিন্তু থেভান রাজি হয় না। তখন কোডুমান বলে, তাহলে আমার গুটি আমার ফেরত দে। যেই গুটি ফেরত দিতে যায় থেভান, অমনি হাত ছড়িয়ে নেয় কোডুমান।
আর গুটি পড়ে যায় পাশার ছকের ওপর। তখন ভিলেনি হাসি এসে কডুমান বলে, চাল যখন দিয়েছিস এখন তো খেলতেই হবে। খেলা শুরু হতেই দেখা গেল থেভান বিপদে পড়ে গিয়েছে। কডুমানের যখন একটি গুটি ঘরে তখন থেভানের তিনটি ঘরে ছিল। ওদিকে খেলায় জিততে কডুমানের লাগে 12, পাশার দান দিতে দেখা গেল মাত্র 7 পড়েছে কডুমানের। এই দেখে থেভান ক্ষণিকের জন্য খুশি হলো। দেখা গেল এক অলৌকিক শক্তি বলে কডুমান চোখের দৃষ্টি দিয়ে পাশার দান দিল উল্টে, 7-এর জায়গায় 12 আসলো পাশার দানে। হেরে গিয়ে থেভান সারা জীবনের জন্য কডুমানের গোলাম হয়ে গেল। এখানে ভালো মতোই বোঝা গেল এই কডুমান কোনো সাধারণ মানুষ নয়। মানুষের জীবনের অতীত যেমন জানে তেমনই টেলিকাইনেসিস পাওয়ারও তার কাছে আছে। নিরাশ হয়ে থেভান রান্নাঘরে গিয়ে দেখে মুরগি রান্না হচ্ছে। ওখানে গিয়ে সে রাঁধুনির কাছে গিয়ে কডুমানের প্রশংসা করে বলে যে সে নিশ্চয়ই কোনো মহাপুরুষই হবে। কিন্তু এই শুনে রাঁধুনি হেসে বলা শুরু করলো, কডুমান এক নম্বরের ধান্দাবাজ, ওর কোনো কথা বিশ্বাস করো না, যা দেখা যায় আসলে তা না। থেভান তখন বলে, মালিকের ব্যাপারে এইসব বলা ঠিক না। তখন রাঁধুনি বলে, নিচু জাত আমাকে শেখাতে আসবে, কি বলতে হবে? তখন থেভান বলে, আমরা দুইজনই মালিকের দাস, তার মানে সমানে সমান। রাত্রে দারুণ খাওয়া দাওয়ার সময় থেভান বুঝতে পারে ভগবানের নাম নিলে কডুমান খেপে যায়। কডুমান থেভানকে বলে, খেয়ে নে, না খেলে শক্তি কমে যাবে আর তোর মা পারু দুঃখ হবে। এই শুনে থেভান আবার চমকে যায়, কারণ মায়ের কথা তো বলেইনি এখনো। তখন কডুমান জিজ্ঞাসা করে, রাঁধুনি তোকে কিছু বলেছে? থেভান না বললে কডুমান বলে, এর আগে তোর চেহারার মতো একজন কাজ করতো, রাঁধুনি উল্টাপাল্টা কথা বলে তার মাথা খারাপ করে দিয়েছিল, পাগলের মতো সে এই মহলে ঘুরতো শুধু। শেষমেশ আর উপায় না দেখে ওকে আমি মেরে ফেলি। মহলের পেছনে এখন সে আরাম করে কবরের মধ্যে ঘুমাচ্ছে। কিন্তু থেভানের মাথায় আসলো, ওখানে তো একটা কবর নেই, আরো অনেক আছে, সবাই কি সেবক হিসেবেই ছিল? ততক্ষণে রাঁধুনি ঘরে ঢুকলে কডুমান জিজ্ঞাসা করে, খাবার কই? রাঁধুনি তখন তেরা করে জবাব দেয়, খাবার শেষ। চারবার দেওয়ার পরও রাক্ষসের মতো খাবার খেলে খাবার থাকে। তখন বাইরে থেকে পেঁচার ডাক ভেসে আসতেই কডুমান বলে, জানিস পেঁচার ডাকের মানে কি? এর মানে হলো মৃত্যু, মৃত্যুর ভয় নাই তোর? তখন রাঁধুনি বলে যে না নেই। রাঁধুনির এইরকম ঘাটতারা আচরণে থেভান অবাক হয়ে যায়। কডুমান এইসব অবাধ্যতায় খেপে গিয়ে নিজের পাওয়ার দিয়ে রাঁধুনিকে নিচের দিকে টেনে নিয়ে গলা টিপে ধরে। তখন থেভান ওকে ছেড়ে দিতে অনুরোধ করলে কডুমান উল্টো ওকেই শাসায়, কিন্তু ছেড়ে দিয়ে থেভানকে বলে, চুপ করে আসিস কেন, গান গাওয়া শুরু কর। থেভানের তো জিনিস কান্ধে উঠে গেছে ততক্ষণে। পরে এসে রাঁধুনিকে জিজ্ঞাসা করে কডুমান কোনো খারাপ তান্ত্রিক কিনা। রাঁধুনি বলে, কডুমান যা বলেছে সব সত্যি, এর আগে আসলেও সে খুন করেছে। কিন্তু কডুমানের ব্যাপারে জানতে হলে আগে জানতে হবে মহাতান্ত্রিক চুডালান পট্টিকে। অনেক বছর আগে ঘোর তপস্যা করে চুডালান পট্টি শুকর দেবীকে সন্তুষ্ট করেছিল। দেবী তার তপস্যায় তুষ্ট হয়ে তাকে একটি বাক্স দেয়। সে বাক্সে ছিল চৌথান নামে এক প্রেত। দেবী চুডালানকে বলে, এই চৌথান তোর সব ইচ্ছা পূরণ করবে। কেরালায় এই চৌথান নিয়ে অনেক উপকথা চালু আছে। একে কেরালায় বলে কুট্টি চৌথান, যার মানে হচ্ছে খুদে অপদেবতা। এইখানে আরেকটা জিনিস খেয়াল করবেন যে চৌথানের নখ আর ওই যক্ষিণীর নখ একই রকম। চৌথান তো মিলে গেল। এখন চুডালান পট্টি ওই অপদেবতাকে নিজের গোলাম বানিয়ে নিল। সারাদিন বিভিন্ন অত্যাচার করে চুডালান রাত্রে চৌথানকে সেকলে বন্দি করে রাখত। এই অত্যাচার চৌথানের আর সহ্য হচ্ছিল না। একদিন চুডালান পট্টি নেশায় বিভোর হয়ে গেল। তখনই চৌথান ওকে বলে, আমার মুখের দিকে তাকা, তাহলে নরক দেখতে পাবি। চৌথানের মুখের দিকে তাকাতেই চুডালান পট্টির আত্মা চৌথান গিলে ফেলল। এরপর চুডালানের পরিবারের সবাইকে মারার পর চৌথান এই মহলের রাজত্ব করতে লাগলো। চৌথানকে বশ মানাতে তখন চারদিক থেকে বিভিন্ন তান্ত্রিক ওঝা এলো, কিন্তু একে একে সবার আত্মাকে চৌথান গিলে খেয়ে ফেলতে থাকলো। কিন্তু এরপরে এলো এই পরিবারের শেষ বংশধর কডুমান পট্টি। কডুমানি চৌথানকে আবার সেকলে বন্দি করে ফেলে। এটা শুনে থেভান বলে, উপরে আমিও চৌথানকে দেখেছি। রাধুনি সাবধান করে বলে, রাত বিরাতে এভাবে ঘুরতে থাকলে তোর জন্য গর্ত খুঁড়তে হবে আমার। ওদিকে কডুমান নিজের ঘরে মানুষের ছাই দিয়ে সাধনা করছিল, আর তখনই দেখা যায় ওই যক্ষিণীকে। যক্ষিণী এসে কডুমানের সাথে শারীরিক মিলনে মেতে ওঠে। এর মানে হচ্ছে এই যক্ষিণীকেও কডুবান বশ করে রেখেছে আর থেবানকে এই পর্যন্ত নিয়ে আসার জন্য তাহলে এই যক্ষিণী দায়ী। এইসব থেবান দেখছিল আর ভাবছিল। ঠিক তখনই যক্ষিণী তার দিকে আবার সেই ভয়ানক দৃষ্টিতে তাকাতেই ভয় পেয়ে দৌড়ে নিজের রুমে থেবান চলে যায়। সকালে উঠে থেবান ভেগে যাওয়ার প্ল্যান শুরু করলো। রাধুনীকে তার এই প্ল্যানের কথা বললেও রাধুনী কোনো গা করে না। থেবান নিজের ঘরে এসে যখন প্রস্তুতি নিচ্ছিল তখনই সামনে চলে এলো কডুবান। থেবান মায়ের কথা বলে যাওয়ার কথা বললেই কডুবান বলে, ইচ্ছা হলে যা, কিন্তু বৃষ্টি থামলে তো যাবি। আকাশ একদম পরিষ্কার থাকায় থেবান অবাক হয়, কিন্তু পরক্ষণেই ঝুমঝুম করে বৃষ্টি নামতে থাকে। থেবান বুঝতে পারে সে মায়া জালে ফেসে গিয়েছে। রাত পর্যন্ত অপেক্ষা করে যখন বৃষ্টি কমল না তখন কডুমান এসে বলল, এই বৃষ্টি সহজে থামবে না। একদিন, দুই দিন, সপ্তাহ, মাস, এমনকি বছরও একটানা চলতে পারে। আগে যখন নাচনেওয়ালা থাকতো তখন টানা 3 বছর বৃষ্টি হয়েছিল। অপেক্ষা করতে করতে পাগল হয়ে গিয়েছিল সে, আর পাগল হলে মারতে তো হবেই। এদিকে এই জবাব শুনে থেবানেরও প্রায় মাথা খারাপের মতো অবস্থা। সেও কডুমানকে তেরা তেরা জবাব দেওয়াতে কডুমান বলে, এটা হচ্ছে Bramayugam, এর মানে হচ্ছে পাগলের যুগ, এটা কালযুগের অংশ। ভগবান এখানে তোর প্রার্থনা শুনবে না। ভগবান চলে যাওয়ার সাথে সাথেই শুরু হয়েছে এই Bramayugam. ভয় পেয়ে থেবান তখন মাপ চাইল, কডুমান কোনো উত্তর না দিয়ে চলে যায়। রাত্রে নিজের ঘরে ভয়ে যখন থেবান ঠকঠক করে কাঁপছিল তখন রাধুনী থেবানকে মদের একটি ঘরে নিয়ে এসে মদ খাওয়ায়, কিন্তু নিজে খায় না। মদ খেয়ে থেবান নিজের দুঃখের কথা বলতে শুরু করে। তার আগের জীবন, তার মায়ের কথা, তার মা কত কষ্ট করে কানের এই রিং কিনে দিয়েছে সেসব কথা। তখন রাধুনী বলে তার এই দুনিয়ায় আপন বলে কেউই নেই। রাত্রে যখন থেবান ঘুমাচ্ছিল তখন সে হঠাৎ সেগুলো আওয়াজ পায়। হঠাৎ দেখতে পারে দরজার সামনে দাঁড়িয়ে আছে সেই চৌথান। চৌথান হামলা করতেই তার ঘুম ভেঙে যায় আর বুঝতে পারে আসলে সে দুঃস্বপ্ন দেখছিল। বাইরে গিয়ে থেবান দেখতে পারে রাধুনী গর্ত খুঁড়ছে। এটা দেখেই বুঝতে পারে থেবানের সময় চলে এসেছে। এই দেখে সে ভয়তে দৌড় দিয়ে পালিয়ে যেতে থাকলো। কিন্তু যখনই মহলের সীমানার বাইরে এক পা ফেলেছে তখন থেকেই তার শুরু হলো রক্তবমি। যতই এগিয়ে যেতে থাকলো ততই অবস্থা খারাপ হতে থাকলো তার। এই জন্য বাধ্য হয়ে ফিরে আসে থেবান। ফিরে আসতেই কডুমান বলে, তোর সময় তো সব আমার, আমার কাছে অনুমতি না নিয়েই যাচ্ছিস কিভাবে? থেবান তখন কাঁদতে কাঁদতে অনুমতি চাইতেই হাসতে হাসতে কডুমান বলে, অনুমতি তুই জীবনেই পাবি না। ওদিকে থেবান যখন ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিল তখন রাধুনী পানির ছিটা দিয়ে ঘুম ভাঙিয়ে বলে, আজ পর্যন্ত এই মহল থেকে কেউই বের হতে পারেনি। এক মায়াজাল, যতই বের হতে চাবি ততই ফেঁসে যাবি আর ধীরে ধীরে সবকিছু ভুলে যাবে। থেবান বলে, কিভাবে? তখন রাধুনী বলে, এখানে কবে এসেছিস মনে আছে? থেবান মনে করতে পারে না। রাধুনী আবার জিজ্ঞাসা করে, যে মায়ের কাছে এত যাওয়ার প্ল্যান করছিস, তোর মায়ের নাম মনে আছে? থেবান তাও মনে করতে পারছে না। রাধুনী আবার জিজ্ঞাসা করে, বলতো তোর নাম কি? থেবান নিজের নামও বলতে পারল না। তখন রাধুনী থেবানকে নিয়ে ওই উপরে ঘরে এসে একটি লাশ দেখায়, আর এই লাশ হলো কডুমান পট্টিরই। কিন্তু এই লাশ কডুমানের হলে নিচে তাহলে কে? নিচে যে বসে আছে আসলে সে হচ্ছে কডুমানের পেশ ধরা চৌথান। আসল কাহিনী হচ্ছে কডুমান যখন চৌথানকে বশ করতে এসেছিল তখন চৌথান উল্টে কডুমানকেই তার মায়াজালে আটকে ফেলে আর ধীরে ধীরে কডুমান সবকিছু ভুলে পাগল হয়ে যায়। কিন্তু চৌথান ওকে মারেনি, শেকল দিয়ে বেঁধে রাখত। আর খাবার না খাওয়ার জন্য গতকাল রাত্রে কডুমান মারা যায়। কডুমানের মৃত্যুর জন্যই গতকাল পেঁচা ডাকছিল, আর কডুমানকে পুঁতে ফেলার জন্যই রাধুনী গর্ত খুঁড়ছিল। আর তার আগের রাত্রে রাধুনীর মৃত্যুর জন্য পেঁচা ডেকেছিল, কিন্তু চৌথান রাধুনীকে মারে না। তার মূল কারণ হলো রাধুনী যতই ঘাড়তারামি করুক না কেন সে তার নিজের কাজ খুব ভালো মতোই করত। রান্না বান্না থেকে বাসার সব কাজে কখনো ফাঁকি দেয়নি। এই কারণেই চৌথান তাকে মারে না। এটাই চৌথানের মূল মন্ত্র, যার কাজ যেটা সেটা সে না করলে তাকে মেরে ফেলে। এখন প্রশ্ন হলো, চৌথানে যদি এতই পাওয়ার থাকে তাহলে সে ওই মহল থেকে বের হয় না কেন? এই প্রশ্নের উত্তর আপনারা একটু পরেই পাবেন। তো কোডুমানের লাশ মাটিতে পুঁতে ফেলার পর গোসল করে রাধুনী থেভানকে জানায় এখান থেকে বের হওয়ার একটি উপায় অবশ্য আছে। ভান্ডারের নিচে মাটির ভেতর একটি কুঠুরি ঘর আছে, তার দরজা ভালো মতোই বন্ধ, আর ওই দরজার পেছনে এক প্রদীপ আছে যেটি নেভালেই চৌথানের শক্তি কমে যাবে। কিন্তু দরজার চাবি আছে চৌথানের কাছে, আর চৌথান কোথায় সেই চাবি রেখেছে সেটা শুধু সেই জানে। কিন্তু ওই চাবি থেভানকে উদ্ধার করতে হবে। এই প্ল্যান করে থেভান চৌথানের কাছে গিয়ে আবার পাশা খেলতে বলে। কিন্তু চৌথান বলে, তোর কাছে তো বাজি ধরার মতো কিছুই নেই। থেভান উত্তর দেয়, চাবি আছে। তখনই চৌথান নিজের কোমরে হাত দেয়, আর তাতেই বোঝা যায় চাবি আছে চৌথানের কোমরে। চৌথান আবার জিজ্ঞাসা করে, কোন চাবি? তখন থেভান উত্তর দেয়, আমার ভাগ্যের চাবি। তখন চৌথান আবার ভিলেনে হাসি দিয়ে বলে, তুই নিজের ভাগ্য নিয়ে দুইবার খেলতে পারবি না। এর মধ্যে বৃষ্টির চোটে এক গাছের ডাল এমন জায়গায় পড়ে যেখানে বাড়ির চাল পুরোপুরি ধসে পড়ার উপক্রম হয়েছে, আর ওই অংশের চাল ধসে পড়লে বেসমেন্টে যাওয়ার রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। আর এটাই বোঝা যায় থেভান আর রাধুনির কাছে খুব বেশি সময় নেই। তখন থেভান বলে, চাবি আমি নিয়ে আসবো, তুই শুধু খালি আমার মজার রান্না কর, যা খেয়ে চৌথান ঘুমিয়ে যায় আর আমি চান্স পাই। রাধুনি নিজের কাজে লেগে যেতেই চৌথান সেখানে চলে আসে আর রাধুনি গলা টিপে ধরে। রাধুনি ভাবে তাদের খেল খতম, চৌথান সব জেনে গিয়েছে। কিন্তু চৌথান বলে, থেভানকে মদ খাওয়ার পারমিশন তোকে কে দিয়েছে? তখন রাধুনি বলে, আমার ভুল হয়ে গিয়েছে, এবারের মতো মাফ করে দে। কিন্তু চৌথান বলে, কোনো মাফ নেই, যা তুই থেভানের জন্য বাইরে গর্ত বানা। এতেই বোঝা যায় আজকেই থেভানের শেষ দিন। ওদিকে থেভান রান্নাঘরে এসে দেখে রাধুনি নেই। সে তখন মনে করে চৌথান রাধুনিকে মেরে ফেলেছে, এখন আর কোনো আশা নেই, হয় তাকেও মরতে হবে, তাহলে চৌথানকে মারতে হবে। সে তখন একটি চাকু নিয়ে ঘুমিয়ে পড়া চৌথানের কোমরে হাত দিয়ে চাবি খুঁজতে থাকে। এই সময় চোখ খুলে চৌথান চাকু দিয়ে মারতে গিয়েও চৌথানের পাওয়ারের কাছে হেরে যায় থেভান। চৌথান হাঁ করে থেভানের আত্মা খেতে যাবে, কিন্তু পেঁচা তো ডাকে নাই। তখনই নিচের বেসমেন্টের দরজা খুলে রাধুনি চলে গিয়েছে সেই প্রদীপের কাছে। কিন্তু রাধুনি চাবি পেল কোথায়? আসলে চৌথান যখন রাধুনির গলা টিপে ধরেছিল তখনই রাধুনি চালাকি করে চাবি চুরি করে নিয়েছিল, কিন্তু থেভানকে বলেনি কিছুই। থেভানকে মৃত্যুর মুখে ঠেলে দেয় যেন চৌথান থেভানকে মারার জন্য ব্যস্ত থাকে, আর এই ফাঁকে সে নিচের ঘরে ঢুকতে পারে। সেই ঘরে ঢুকে রাধুনি প্রদীপ নিভিয়ে দেয়, আর প্রদীপ নিভে যেতেই মহলের সমস্ত আলো নিভে যায়। চৌথান তখন চিল্লাতে চিল্লাতে গায়েব হয়ে যায়। থেভান তখন চৌথানের ঘরে প্রবেশ করে এক বাক্স দেখতে পায়। থেভান বুঝতে পারে শুকর দেবী এই বাক্সতেই চৌথানকে দিয়েছিল, আর এই বাক্সেই সূর্য ওঠার আগেই আবার চৌথানকে বন্দি করতে হবে। মাঝখানে ইচ্ছা করছিল রাধুনীকে মেরে ফেলতে, তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য, কিন্তু এর চাইতে বড় বিপদ হচ্ছে চৌথান, তাকে সামলাতে রাধুনীকে দরকার হবে। ওই ঘরে সব আগুন তখনও জ্বলছিল। সেই আগুনেই একটি মশাল নিয়ে নিচের ঘরে যেতে যেতে রাধুনী থেভানকে সাবধান করে যে চৌথান মায়াজাল বিস্তার করে ধোকা দিতে পারে, তার মায়া যেন ভুল না করে। চৌথানের কাছে গিয়ে রাধুনী বলতে থাকে, তোকে এখানে শেষ করব। চৌথান তখন বলে, তুই নিচু জাত হয়ে আমাকে মারবি? রাধুনী তখন জানায়, আমার গায়ে কোটমান পট্টির রক্ত বইছে। এই কথা শুনে থেভানও অবাক হয়ে যায়। চৌথান কোডুমানের পুরো পরিবারকে খুন করলে রাধুনী কোথা থেকে আসে? তখন রাধুনী জানায়, কোডুমান পট্টি এক দাসীর সাথে পরক্রিয়া করত, সেই দাসীরই ছেলে রাধুনী, কোডুমান তার বাবা। এতদিন ধরে সে শুধু মোক্ষম সময়ের অপেক্ষা করছে, আর আজকে সে সুযোগ পেয়ে গিয়েছে। চৌথান এই কথা শুনে হামলা করতে এলেই থেভান চাকু মারে, কিন্তু হাত দিয়ে থামিয়ে দেয় চৌথান কোনো রকম বিকার না করে। কিন্তু রাধুনী আগুনে পাউডার দিতেই চৌথানের জ্বালা পড়া শুরু হতে লাগলো, আর এই সুযোগে থেভানও চৌথানের পেটে ছুরি মেরে দেয়, যার কারণে চৌথানের মায়াজাল নষ্ট হয়ে যায়। তখন চৌথান রাধুনীকে নিয়ে উধাও হয়ে যায়।
রাধুনির মশালকে হাতে নিয়ে থেভান এগোতে থাকে ওই মহলের দক্ষিণ দিকে। ততক্ষণে থেভান আর রাধুনি দুইজনেই চৌথানের মায়াজালে ফেঁসে গিয়েছে। যে করিডোরে রাধুনি ছিল সেই করিডোরে ঘুরতে শুরু করে, যার চক্করে রাধুনির অবস্থা খারাপ হয়ে যায়। আর যেই করিডোরে থেভান ছিল তার ছাদ নিচু হতে শুরু করে। কিন্তু দুইজনেই একসময় এই মায়াজাল থেকে বের হয়ে আসতে থাকে, কারণ পুরোটাই সত্যি সত্যি হচ্ছিল না, মেন্টাল গেম ছিল। রাধুনি চাকু পেয়ে হাত কেটে মন্ত্র পড়তেই চৌথান তার সামনে চলে আসে। রাধুনির বাবার ভেক ধরে উল্টাপাল্টা বোঝাতে থাকে। রাধুনি বাক্স খুলতে বললেই কডুরাম বেশি চৌথান বলে, এই বাক্স খুললেই তুমি মারা যাবে, আমাকে কয়েদ করার পর ও তোমাকে মেরে ফেলবে। মানে থেভানের দিকে ইশারা দিচ্ছিল। এই শুনে রাধুনি থমকে গেলে চৌথান তার উপর ঝাঁপিয়ে পড়ে। রাধুনিকে প্রায় মেরেই ফেলছিল, কিন্তু ঠিক সময় থেভান চৌথানের গলায় চাকু চালিয়ে বসে। এই সময় রাধুনি চৌথানের আঙুল থেকে আংটি নিয়ে নেয়। এই আংটি যার হাতেই থাকবে তার গোলাম হয়ে থাকবে চৌথান। চৌথান তখন অভিশাপ দিলেও রাধুনি তাকে পুড়িয়ে দেয়, কিন্তু তাতেও চৌথান মরে না। আগুনে শুধু তার মায়ের শরীর পোড়াতে পেরেছে, কিন্তু আসল চৌথান ছিল কোডোমানের শরীরের ভেতরে। আসল চৌথান বের হয়ে আসার পরই আমরা এর আসল চেহারা দেখতে পাই। আর এ দেখে আমরা বুঝতে পারি যে চৌথানকে আমরা এতক্ষণ দেখেছি আসলে ওটা থেভানের কল্পনা ছিল। এখন একে বাক্সে বন্দি করতে হবে। কিন্তু রাধুনি তো আংটি পড়তে শুরু করে দেয়, মানে পাওয়ারের নেশা তাকেও পেয়ে বসে। থেভান কোনোভাবে তাকে এই কাজ করতে দিবে না। তাদের মধ্যে জড়াজড়ি হতেই আংটি নিচে পড়ে যায়। পরে দেখতে পাই থেভান আংটি উঠায়, কিন্তু তখনই পুরো মহল আগুনে পুড়ে থেভানের গায়ের ওপর পড়ে যায়। পরে দেখতে পারি সকাল হতেই থেভান ছাইমাখা শরীর নিয়ে মহল থেকে বের হচ্ছে। তখনই তার উপর রাধুনি হামলে পড়ে। মারতে মারতে হঠাৎ রাধুনির নজর পড়ে থেভানের কানের দুলের ওপর, আর ভয় পেয়ে যায়। থেভান ডান কানে নিজের দুল ছুঁয়ে দেখে, কিন্তু থেভান তো বাম কানে দুল পড়তো। তখনই বোঝা যায় থেভানের মতো দেখতে হলেও এ আসলে থেভান নয়, থেভানের বেশ ধরা চথান। থেভান তো ওই মহলে মারা গিয়েছে, আর আংটিটিও চথানের কাছে আবার চলে এসেছে। ভয় পেয়ে রাধুনি দৌড়াতে দৌড়াতে এক নদীর পাড়ে পৌঁছে যায় আর দেখে সামনে এক পর্তুগিজ সৈনিক। রাধুনির কাছে মনে হয় এটি নিশ্চয়ই চথানের আরেক খেল। সে তখন পাথর উঠিয়ে মারতে গেলেই গুলি চালায় তারা। তখন রাধুনি বুঝতে পারে এরা আসলেই সৈনিক। এভাবে রাধুনিও মারা গেল আর চথানের বাক্য সঠিক হলো। সে বলেছিল তোর মৃত্যু বজ্রপাতে হবে। ওদিকে সৈনিকদের এদিকে আসা মানে থেভানের পরিবারও আর বেঁচে নেই। এদিকে পানির নিচে থেভান বেশি চথানের প্রতিফলন হিসেবে আমরা দেখতে পাই সেই কোডোমান পট্টির চেহারা। আর এখানেই শেষ হয়ে যায় cinema. তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। এই সিনেমার কোনো কিছু নিয়ে কনফিউশন থাকলে কমেন্ট করে জানাবেন। আর কোন কোন সিনেমার এক্সপ্লেনেশন আগামীতে দেখতে চান বা এই ধরনের cinema নিয়ে আরও কাজ করবো কিনা সেটাও জানাতে পারেন। আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব তো করবেনই। আর সেই সাথে আমাদের আগামী আয়োজনের অপেক্ষায় আপনি নিজে ভালো থাকবেন, অন্যদেরকেও ভালো রাখবেন। ধন্যবাদ।